দু হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করা হয়েছে এবং মজার বিষয়টি হলো বিজয়ীর নাম ডোনাল্ড ট্রাম্প নয়। এই বছর নরওয়েজিয়ান নোবেল কমিটি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসাবে নাম ঘোষণা করেছে মারিয়া করিনা মাচাডোর নাম। ইনি ভেনেজুয়েলার একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, ডেডিকেটেড পলিটিশিয়ান এবং একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট ইঞ্জিনিয়ার। ভেনেজুয়েলায় গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এবং সেখানকার স্বেচ্ছাচারী শাসনকে সরিয়ে দেওয়ার জন্য ইনি দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। গণতন্ত্র প্রতিষ্ঠা এবং শান্তিপূর্ণ পরিবর্তনের জন্য ওনার অবিরাম প্রচেষ্টাকে স্বীকৃতি জানিয়ে ওনাকে এই মর্যাদাপূর্ণ নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছে। এটি ভেনেজুয়েলার সাধারণ মানুষের জন্য এক অনুপ্রেরণার দৃষ্টান্ত। তবে আপনারা হয়তো জানেন, ডোনাল্ড ট্রাম্প নিজে খুবই জোরালোভাবে এই শান্তি পুরস্কারের জন্য নিজেকে তুলে ধরেছিলেন। ওনার দাবি, তিনি ন মাসের মধ্যে মোট আটটি যুদ্ধ বন্ধ করেছেন, যা একটি বড় অ্যাচিভমেন্ট। ওনার মতে বারাক ওবামাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল, কিন্তু তিনি নাকি সেই অর্থে তেমন কোনো কাজ করেননি। ডোনাল্ড ট্রাম্প মনে করেন এই পুরস্কারের আসল দাবিদার তিনি। তাহলে বলুন তো, আপনার কি মনে হয়, ডোনাল্ড ট্রাম্প কি সত্যি এই পুরস্কার পাওয়ার যোগ্য ছিলেন, নাকি মারিয়া করিনা মাচাডোর হাতে এই পুরস্কার যাওয়াটাই ছিল সবচেয়ে সঠিক সিদ্ধান্ত? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না।